আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা নিয়ে দুটি কৌতূহল উদ্দীপক ডেভেলপমেন্ট রয়েছে। নাম্বার ওয়ান, হোয়াইট হাউসের তরফ থেকে জানানো হয়েছে যে অদূর ভবিষ্যতে ভ্লাদিমির পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের বৈঠক হওয়ার কোনো সম্ভাবনা নেই। অথচ কিছুদিন আগে পুতিনের সঙ্গে ফোন আলাপের পর ডোনাল্ড ট্রাম্প নিজেই জানিয়েছিলেন যে 2 সপ্তাহের মধ্যে তারা হাঙ্গেরিতে একটা বৈঠকে বসবেন এবং কিভাবে এই যুদ্ধটি বন্ধ করা যায় তা নিয়ে আলাপ আলোচনা করবেন। কিন্তু এখন হোয়াইট হাউসের তরফ থেকে বলা হচ্ছে যে ওই যে ফোন আলাপ হয়েছিল তা এতই কার্যকর যে এখন আর দুই নেতার মধ্যে এই যুদ্ধ বন্ধ করার জন্য বৈঠক হওয়ার কোনো দরকার নেই। এটি হলো একটা কৌতূহলের বিষয় যে তাহলে কেন এই বৈঠক অনুষ্ঠিত হচ্ছে না, এর পিছনে কি অন্য কোনো কারণ আছে, নাকি এই আলোচনা বা ফোনালাপ হওয়ার মধ্য দিয়েই তাদের যে উদ্দেশ্য সেটি বাস্তবায়িত হয়ে গেছে। দ্বিতীয় কৌতূহল উদ্দীপক বিষয় হলো যে ইউরোপ হঠাৎ করে ভূমির ব্যবস্থাপনা বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একমত হয়ে গেছে। কিভাবে? তারা একটা বিবৃতি দিয়েছে। এই বিবৃতিতে ইউরোপীয় ইউনিয়নের যিনি প্রধান তিনি সই করেছেন, ফ্রান্স, জার্মানি এবং ইটালি, তারা যুক্তরাজ্য সম্মিলিতভাবে এই বিবৃতি দিয়েছে এবং বিবৃতি দিয়ে তারা বলেছে যে ডোনাল্ড ট্রাম্প রাশিয়া ইউক্রেনে যে শান্তি পরিকল্পনা করছেন সেই শান্তি পরিকল্পনায় তাদের অকুণ্ঠ সমর্থন রয়েছে। সর্বশেষ যে শান্তি পরিকল্পনা ডোনাল্ড ট্রাম্প করেছেন সেখানে বলা হয়েছে যে যেখানে যুদ্ধটা হচ্ছে, যে সীমারেখায়, সেখানেই থেমে যাবে, অর্থাৎ জায়গাটা ভাগাভাগি হয়ে গেছে। যতটুকু জায়গা রাশিয়া দখলে নিয়ে নিয়েছে ততটুকু জায়গা রাশিয়ার, যতটুকু জায়গা ইউক্রেন নিজের দখলে রাখতে পেরেছে ততটুকু জায়গা ইউক্রেনের। অর্থাৎ এটি যদি হয় একটা যুদ্ধবিরতির ভিত্তি বা মীমাংসার ভিত্তি, তাহলে আমরা দেখব যে দনবাসের 78% জায়গা পুতিন নিজের দখলে নিয়ে নিয়েছেন, তিনি 12% জায়গা নিজের দখলে নিতে পারেননি। অথচ পুতিন দাবি করেছিলেন যে দনবাসের পুরো অঞ্চলটা ইউক্রেনকে ছেড়ে দিতে হবে, অর্থাৎ যতটুকু জায়গা ইউক্রেন নিজের দখলে রেখেছিল সেই জায়গাটুকুও তাকে ছাড়তে হবে। অর্থাৎ এখন পুতিন তার আকাঙ্ক্ষা বা আশাকে একটু ছোট করে নিয়ে এসেছে, বা ডোনাল্ড ট্রাম্প যে কথাটি বলছেন সেটি যদি বাস্তবায়ন করা হয় তাহলে পুতিনকে তার আকাঙ্ক্ষা কিছুটা কাটছাট করে বর্তমান সীমানায় থাকতে হবে। আবার ধরুন ইউরোপ এবং জেলেন্সকি বলে আসছিলেন তারা যে যেই জমিগুলো রাশিয়া দখল করে নিয়েছে সেই জায়গাগুলো রাশিয়াকে ছেড়ে দিতে হবে, অর্থাৎ ইউক্রেন কোনোভাবেই তার নিজের জমি ছেড়ে দেবে না, কারণ সার্বভৌমত্বের হিসাবে ইউক্রেন একটা একক রাষ্ট্র এবং এর সব ভূমি ইউক্রেনেরই থাকবে এবং জেলেন্সকি সেটা চেয়েছিলেন। এখন তাহলে যদি জেলেন্সকি এটি মেনে নেন তাহলে দেখা যাচ্ছে যে একটা বিশাল অংশ রাশিয়ার কাছে চলে যাচ্ছে, তা ইউরোপ মেনে নিচ্ছে, তা জেলেন্সকি মেনে নিচ্ছে এবং এটা একটা নতুন ডেভেলপমেন্ট। আপনারা জানেন যে ইউক্রেনের 1/5 বা 20% জায়গা রাশিয়ার দখলে রয়েছে, যার মধ্যে 2014 সালে দখল করা ক্রিমিয়াও রয়েছে।
এখন তাহলে যদি এটিকে ভূমি ব্যবস্থাপনার একটা মাত্রা হিসেবে দেখা হয় যে কে কতটুকু ভূমি রাখবে, তাহলে কি দুই দেশের ভিতরে এই যুদ্ধটা বন্ধ হয়ে যাবে বা যুদ্ধটা শেষ হয়ে যাবে? না, তা নয়। কারণ রাশিয়ার যে পররাষ্ট্রমন্ত্রী সার্গেই লেভরভ, তিনি বলেছেন যে রুট কজ, মানে যে কারণে এই যুদ্ধটা লেগেছে সে কারণগুলো দূর করতে হবে, এবং এই কারণগুলোর মধ্যে একটি হলো নিরাপত্তা বিষয়ক। অর্থাৎ ইউক্রেন কখনোই ন্যাটোর সদস্যভুক্ত হবে না এবং ন্যাটোর বোটের আওয়াজ রাশিয়ার সীমানায় পড়বে না, এ বিষয়টি নিশ্চিত করাও কিন্তু একটা রুট কজ বা মূল কারণের মধ্যে পড়ে। তাহলে দেখা যাচ্ছে যে ভূমি নিয়ে যদিও আপোষ মীমাংসা হয়, কিন্তু তারপরেও একটা বড় বিষয় সামনে রয়েছে, সেটি হলো নিরাপত্তাজনিত। অর্থাৎ ন্যাটোর কতটুকু দখলদারিত্ব রাশিয়ার আশেপাশে থাকবে সে বিষয়টিও এখানে একটা বিবেচ্য বিষয় হয়ে দাঁড়ায়। এখন তাহলে ইউরোপ কি এটি মেনে নেবে যে রাশিয়ার আশেপাশে ন্যাটো তাদের প্রভাব বিস্তার করবে না? তাহলে এখন পুতিন এবং ট্রাম্পের মধ্যে বৈঠক হচ্ছে না, ইউরোপ যেখানে সীমানা সেখানে যুদ্ধ বন্ধ করা ট্রাম্পের প্রস্তাবকে গ্রহণ করে নিচ্ছে। নিরাপত্তার বিষয়ে বা ইউক্রেন পুনর্গঠনের বিষয়ে তাহলে এখন কি হবে, এসব কিছুই সামনে দেখার অপেক্ষায়। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক, আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।